আগামী দিন বড় কঠিন হয়ে যাবে। দেখলেন না এই কদিন আগে ট্রেনে
এত এত স্বভাব কিসের খারাপ, ওদের জন্য লোকগুলো আজকে এত কিসের জোরে আমার রাগ উঠছে না।
চাপা চাপ চাপা চাপ চাপা চাপ করে মারছে, মুখ ভর্তি দাড়ি, ষাট সত্তর বছর মুরব্বী বাপকে মারছে কে? একটা আঠারো কুড়ি বাইশ বছরের হালকা বয়সের মেয়ে মারছে, চাপাং চাপাং করে মারছে। কি জন্যে মারছে? নাকি আমার শরীরের বিশেষ অঙ্গের ফটো তুলছিল। আমি বছর তিনেক আগে বলেছিলাম, হঠাৎ করে তোকে বলবে চোর চোর বলেই মারবে। আমার শুনেছেন কি জানি না, মানে এত ডিপ আর বলিনি, ইশারা ছিল এইদিকে, কিন্তু এত ডিপ বলিনি কেন, মায়ের জাতদের নিয়ে তো বেশি খুলে বলা যায় না, কথা বুঝে আসছে তো? কিন্তু বছর তিনেক আগে বলেছিলাম যে হঠাৎ করে ওই দোকানের সামনে যাবি, তোকে বলবে চোর, ঘিরে ফেলে পিটতে পিটতে মারতে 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 মেরে ফেলবে। এ যখন মেরে ফেলবে, তোর হয়ে যারা আন্দোলন করবে পুলিশ তাদেরকে ধরবে, যারা মেরেছে তাদেরকে পুলিশ ফুলের মালা দেবে। বছর তিনেক আগে বলেছি, বলেছি না বলিনি? একটু সরাসরি দেন যারা শুনেছেন, বলেছি না বলিনি? আজকে আবার বলে যাচ্ছি, যে ঘটনা ঘটলো এটা আগামীতে অহরহ হবে, অহরহ হবে, যেখানে সেখানে পিটবে, জুতো খুলে মারবে। কথা বুঝে আসছে না নাই? এবার Abbas Siddiqui এই বিষয়ে তুমি বক্তব্য দিওনি কেন? আমি তো বক্তব্য দিলে তোমরাই বলবে হুজুরের ছেলে কেন রাজনীতি করবে, তোমরাই তো বলবে। তা ঠেলা সামলাও, ঠেলা সামলাও। সমাজের দুর্নীতিকে মিটাতে গেলে প্রশাসনকে শক্ত হতে হয়, ঠিক না বেঠিক? প্রশাসন আমার কথাই চলে, যাদের হাতে রাজক্ষমতা তাদের কথাই চলে। তো ওই বিষয়ে কথা বলতে গেলে তো মোল্লা মলি সাহেবদের অসুবিধে হয়, কি হয় না হয় না? তো মার খাও, এখন তো চর খেয়েছো, কাল জুতো বাড়ি খাবে, দাঁড়াও না। আশি বছর হও, নব্বই বছর হও, গাল পেতে দিও, মারটা চুপচাপ খেয়ে লিও, নাই ট্রেন থেকে ফেলে দেবে। সেই পরিস্থিতিতে তিনশো তেরো জন সাহাবা হুজুর রোজা রেখে অত্যাচারীদের বিরুদ্ধে, জালিমের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, জঙ্গিদের বিরুদ্ধে, খুনিদের বিরুদ্ধে, রেপিস্টদের বিরুদ্ধে, নারীদের উপরে যারা জুলুম করে তাদের বিরুদ্ধে, যারা মানবরূপী পশু ছিল তাদের বিরুদ্ধে সাহাবা হুজুররা রমজান মাসের সতেরোই রমজান লড়াই করেছে। এবং জালিমদের সংখ্যা ছিল এক হাজারের ওপরে। জালিমদের হাতে রাজ পাওয়ার ছিল, মিলিটারি ছিল, ফোর্স ছিল, যে ভাষা আপনারা বুঝবেন, অস্ত্র ছিল, তরোয়াল ছিল, সেনাপ্রধান ছিল আবু জেহেল।
এরপরও আলহামদুলিল্লাহ তিনশো তেরো জনকে আল্লাহ বিজয় দিয়েছে, জালিমদের ঘরে আল্লাহ পতন ধ্বংস করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এটা শরীরের জোরে নয়, আল্লাহ, এটা শরীরের জোরে নয়, এটা ইমানের জোরে। আজ আমাদের শরীরের জোরের উপরে আমরা ভরসা, তাই আজকে আমরা দুর্বল হয়ে গেছি। আরে ইমানের জোর বাড়াও, ইমানের জোর বাড়াও। পৃথিবীতে পাঁচটা শক্তি আছে, ম্যান পাওয়ার, মানি পাওয়ার, রাজ পাওয়ার, মাসুল বা অস্ত্র পাওয়ার। এই পাঁচ চার শক্তি এক শক্তিকে বড় ভয় করে, ওটা হলো সিনার পাওয়ার, অর্থাৎ ইমান। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই দুনিয়ার বুকে দেখবেন এত বড় বড় ডাকাত খুনি থাকে, তাদের নিয়ে কারো মাথা ঘামে না। ওই দাড়িওয়ালা টুপিওয়ালা ওই মাওলানা মুসলমানদেরকে নিয়েই মানুষ কিন্তু পেরেশানে। এ আছে না না? কেন জানে এদের হৃদয়ের মধ্যে ইমানের পাওয়ার আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম আমাদের পরিবার জীবনে নাই, ইসলাম আমাদের মানব বন্ধন জীবনে নাই। আরে অমুসলিমকে ভালোবাসার নাম ইসলাম। ক্ষুধার্ত যদি অমুসলিম হয় তাকে খানা খাওয়াবার নাম ইসলাম। অমুসলিমের যদি পরনার কাপড় না থাকে তাকে কাপড় দিবার নাম ইসলাম। কোন মুসলিম দাবিদার যদি অমুসলিমের উপরে জুলুম করে, ওই অমুসলিম মজলুমের পাশে দাঁড়িয়ে মুসলিম ধারীর বিরুদ্ধে লড়াই করার নাম ইসলাম। আমরা তো ইসলামকে বুঝলাম না, আমরা ইসলামকে দাড়ি টুপি নামাজ রোজার মধ্যে সীমাবদ্ধ করে দিলাম। তাই আজকে আমাদের মুসলিম সমাজ আজকে এত ধ্বংসের দিকে চলে যাচ্ছে। আমি জানি রোজার নামও ইসলাম, কিন্তু রোজাটা কেন হয়েছে? ক্ষুধার্ত মানুষের কত কষ্ট, এটা বুঝাবার জন্যই তো আল্লাহ রোজা রেখেছে যে দেখো তুমি এক মাস না খেয়ে কত কষ্ট পাচ্ছ, তোমার সমাজে লাখো মানুষ আছে যারা সারা বছর ঠিকভাবে খেতে পায় না, একবেলা পায় তো তিন বেলা পায় না। তুমি সেই কষ্টটা উপভোগ করো। তুমি ধনী, জাকাতটা গরিবকে দাও, এর জন্যই তো রোজা। হ্যাঁ, আরো অনেক সাইট আছে রোজার, কিন্তু আমি যেটা বুঝাতে চাইছি সেটা হলো এটাই যে ইসলামকে আমরা বুঝতে পারলাম না। আজ যখন আমার মতো ক্ষুদ্র একটা ছেলে এক প্রান্তে একদিকে দাঁড়িয়ে অপর প্রান্তে হাজারো ভাড়াটিয়া মুফতি মাওলানা আমার বিরুদ্ধে, আমার কথা সমাজে প্রযোজ্য হওয়াটা খুবই দুঃখজনক, খুবই কষ্টদায়ক। কিন্তু আলহামদুলিল্লাহ এরপরও হক কথা বলতে হবে। কেন মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন হক কথা বলতে শুরু করেছিলেন, ওই সময়ে সেই সময়ের মানুষরা বলেছিল যে আপনি একা একদিকে, বাকিরা সব আর একদিকে, আপনার একার কথা কত দূর পর্যন্ত যাবে? মুজাদ্দিদুজ জামান বলেছিলেন, ফাইসাল্লাহ আমার হাতে নাই, ফাইসাল্লাহ আল্লাহর হাতে। আমার কাজ কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে এ আমাকে দাঁড়াতে হবে, এটা আল্লাহকে দেখাতে হবে, এটাই আমার কাজ। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। অতএব কে কি ভাবছে, কে কি করছে, ওটা আমার জানার বিষয় নয়। আমার জানার বিষয় হলো আমার রসুলের রেখে যাওয়া ইসলামের মেসেজ আপনাদের কাছে দেওয়া। এক ইহুদি আমার নবীর দরবারে আসলেন, এসে বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইসলামের সবথেকে ভালো কাজ কি? আল্লাহ নবী বললেন, ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়ানো। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই ইহুদি জিজ্ঞাসা করলো, হে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শুধু মুসলিম? আল্লাহ নবী বললেন, আমি কি বলেছি? মানুষ, মুসলমান বলিনি। অতএব মানুষ যে হবে, সে যদি ক্ষুধার্ত থাকে, তাকে যদি খানা খাওয়াও, ইসলামের সব থেকে ভালো কাজ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই রোজাদারকে খাওয়ানো সত্তর বছর নফল ইবাদতের আল্লাহ নেকি দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, মনে রাখবেন, একটা যুবক ছেলে আমার নবী সাহাবা হুজুরদের ঘরে এই ওয়াজটা করেছিলেন। আজ আমি আপনাদের কাছে ওয়াজটা করছি, মাইকের আওয়াজে সবাই বুঝতে পারছেন তো? এক রোজার মাসে নিয়ে এসছেন বা বেশি ওয়াজ শোনা শখ করলে হবে না। ও কথা বলতে গিয়ে কথা বুঝছেন না, পেট আরো ঢুকে যাচ্ছে, মানে টান দিয়ে বার করতে হচ্ছে। আবার মাইকে কথা বললে মাইকে একটা দম টানে, মাইক একটা কথাকে ক্যাচ করার জন্য টানে, আরো কষ্ট হয়। তা একটু শোনেন, কথা না বলে। একটা যুবক, আল্লাহ নবী বললেন কিয়ামতের দিনে একটা যুবককে আল্লাহ তুলবে। যুবকরা শোনো তোমরা, জীবনে কোনোদিন জালিম হবে না, এটা মাথায় রেখে দাও। আর জালিমের সাথ দেবে না। সে জালিম যদি তোমার ভাইও হয়, সে জালিম যদি তোমার আব্বাও হয়, সে জালিম যদি তোমার স্বামীও হয়, জালিমের সাথ দেবে না। কেন? জালিমের সাথে আল্লাহ নেই, এটা মাথায় ঢুকিয়ে লাও। আর মজলুমের সাথে আল্লাহ আছে। মজলুম যদি অমুসলিমও হয়, হিন্দু ঘরের ছেলে হয়, শুনে রাখো আজকে শরিয়াত জানো, সে কোন ধর্মের ভুল কি ঠিক জবাব তো সৃষ্টিকর্তা নেবে। আমি কে জবাব লিবার? আমি কাউকে খাওয়াই নাকি? হ্যাঁ, আমি কাউকে খাওয়াই? হ্যাঁ, আমি ইসলাম মানি। কেউ হিন্দু ধর্ম, কেউ খ্রিস্টান, কেউ আদিবাসী, কেউ সাঁওতাল, আরে জবাব তো সৃষ্টিকর্তার কাছে দেবে। আমি মানুষ, সে মানুষ, আমরা মনুষ্যত্বে মিলেমিশে থাকবো। ধর্মের ব্যাপারে আমার যে কৃষ্টি কালচার আমি করব, তার যেটা পছন্দ সে করবে, ভুল ঠিক ফাইসাল্লাহ আল্লাহর কাছে যে হবে, ঠিক না বেঠিক গো? কিন্তু যে জালিম হবে তার সাথে যদি কেউ থাকে, মনে রেখে দিও আল্লাহ তার সাথে নাই, মজলুমের সাথে আল্লাহ আছে। এবং আমার নবী পাক বলেছেন, যদি কেউ জুলুম করে আর সে যদি আমার উম্মত দাবিদারও হয়, কিয়ামতের দিন আমি রাসূলুল্লাহ তার বিরুদ্ধে দাঁড়িয়ে, জালিমের বিরুদ্ধে দাঁড়িয়ে মজলুমের পক্ষে আমি রাসূল দাঁড়াবো। শুনছেন তো নাকি? খুব সাবধান। তাই আমি আপনাদের বলে যাচ্ছি, জালিমের কোনোদিন সাথ দেবেন না। সে জালিমের আগে নামের আগে যদি মোহাম্মদও থাকে, আর শেষে যদি ইসলামও থাকে, সিদ্দিকও থাকে, মোল্লাও থাকে, পাঠানও থাকে, যাই থাকুক না কেন, মনে রাখবে জালিমের সাথ দেওয়া ইসলামে হারাম। শুনছেন তো নাকি? তা এক যুবককে আল্লাহ কিয়ামতের দিন তুলবে। এই ওয়াকিয়াটা শুনলে আপনারা খুব ভালোভাবে বুঝবেন। উঠাবার পরে এই ওয়াজটা নবী সাহাবাদেরকে করেছিলেন, আমি আপনাদের কাছে শোনাচ্ছি নবীরই কথা। কিয়ামতের দিন আরেকজনকে আল্লাহ উঠাবেন, উঠিয়ে তাকে আল্লাহ বলবে, বান্দা জমিন তো আমার, আসমান তো আমার, তুমি কে তো আমি বানিয়েছিলাম, তা দাও হিসাব দাও, কি করেছো আমার জমিন। এই জমিনটা হলো পরীক্ষা সেন্টার, আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে পরীক্ষা নিতে। মৃত্যুর ঘন্টা বাজবে, খাতা জমা পড়ে যাবে। কথা বুঝে আসছে? অর্থাৎ ফেরেশতা আমল লেখা বন্ধ হয়ে যাবে। বিচার একদিন হবে, সুম্মা নুফিকা উখরা ফাইজা হুম কিয়ামু ইয়ানজিরুন, ময়দানে মাহশরে সেদিন আল্লাহ উঠাবে, সেদিন আল্লাহ বিচার নেবে। তো এই জালিমকে আল্লাহ পাক ওই বান্দাকে জিজ্ঞেস করে, বান্দা কি করেছো বলো। বান্দা বলবে, আল্লাহ আমি জীবনে কোনো ভালো কাজ করেছি আমার জানা নাই, আপনি আমার আমলনামা দেখবেন না, সবার কাছে বেইজ্জতি করবেন না, আপনি আমাকে গোপনে গোপনে জাহান্নামে দিয়ে দেন। আল্লাহ বলবেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না বান্দা। ওরে আমার বান্দা রে, তোরা একবার দেখা, আল্লাহ পাক কুদরতি ভাবে বান্দার আমলনামা দেখবে। ওই আমলনামা দেখতে দেখতে দেখা যাবে ওই আমলনামাতে গোনার গোনা গোনার গোনা, কোনো নেকি নাই, শুধু পাপ আর অন্যায় রয়েছে। কিন্তু শত একটা জায়গায় ওই বান্দার আমলনামাতে একটা নেকি ভালো কাজ পাওয়া যাবে। যে ভালো কাজটা দেখে আল্লাহ বড় খুশি হয়ে যাবে। আল্লাহ বলবে, বান্দা তোর তো সব গুনাহ রে, একটা ভালো কাজ করেছিস, কিন্তু আমার তোর ভালো কাজটা দেখে আমার বড় খুশি হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কে বানিয়েছে আমায়? জোরে বলো। তোমাদেরকে, এই পৃথিবীর সব মানুষকে, তেনার সৃষ্টিকে যদি কেউ জুলুম করে তিনি ছেড়ে দেবে? হ্যাঁ। বান্দাকে এই সময় জিজ্ঞাসা করতে লাগবে, ওরে আমার বান্দা রে, তোর একটা ভালো কাজ পেয়েছি, বল তুই কোথায় যাবি বল। ওই সময় বান্দা বলতে লাগবে, আল্লাহ পাক আপনি যদি দয়া করে আমায় জান্নাতে দেন তবে আমি জান্নাতে যেতে পারবো। আমার আল্লাহ বলছে, বান্দা রে, তোর ভালো কাজটা কি জানবি না? আল্লাহ পাক আমার তো খেয়ালই নাই। ওই সময় আল্লাহ বলতে লাগে, ওরে আমার বান্দা, দুনিয়া জমিনে তুই একদিন প্রচন্ড গরমের সময়, মন দিয়ে শুনবেন, এক ব্যক্তি তার গৃহপালিত পশুকে একটা ছায়াতে গাছের তলাতে বেঁধেছিল, সূর্য অন্য দিকে ঢলে যাওয়ার জন্য, পশ্চিম দিকে সূর্য ঢলে যাওয়ার জন্য। ওই ছায়াটা যখন চলে যায়, আর ওই গৃহপালিত পশুটা ওই সূর্যের তাপেতে গরমে পিপাসাতে জিভ বাহির হয়ে গিয়েছিল। ওই বান্দা যেতেছিল ওই রাস্তা দিয়ে, বান্দা দেখে বড় দয়া মায়া হয়েছিল। তাই বান্দা ওই গৃহপালিত পশুটাকে ছায়াতে বেঁধে তাকে পানি পান করিয়েছিল। আমার আল্লাহ খুশি হয়ে যায়, ওরে আমার বান্দা রে, আমার দিয়া দয়া নিয়ে যদি তুই আমার সৃষ্টির উপরে দয়া করতে পারিস, আমি আল্লাহ কেন তোর উপরে দয়া করতে পারবো না? যা আমি আল্লাহ তোকে বেহিসাব জান্নাতি করে দিলাম।
আল্লাহ, কি বুঝলেন? একটা অবলা পশুকে গাছে থেকে ছায়াতে বেঁধে রোদ থেকে পানি পান করানোর জন্য আল্লাহ খুশি হয়েছে যে আমার দিয়া দয়া নিয়ে তুই যদি দয়া দেখাস, আমি তো সৃষ্টিকর্তা দয়ার মালিক, তোকে কেন দয়া দেখাবো না? যা জান্নাতে যা। আল্লাহ যদি একটা অবলা পশুর উপরে দয়া দেখানোর জন্য জান্নাত দেয়, আমরা মানুষ, মানুষ হলো শ্রেষ্ঠ মখলুক।